হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি প্রেম আসক্তি, লিখেছেন রোজা জামান ফ্রেয়া। রাত তখন প্রায় 1:30 বাজে। একটি শুনশান নীরব রাস্তায় আসতেই রাদীপের বাইকের তেল শেষ হয়ে যায়। বার কয়েক চেষ্টা করার পরেও বাইকটি তীব্র শব্দ করে থেমে যায়। হেডলাইট নিভে যেতেই তার কপালে চিন্তার রেখা ফুটে ওঠে। শালা, তুই আবার মরলি কেন রে বালের, আর টাইম পেলি না। চোখ রাঙিয়ে বাইকের দিকে একবার তাকিয়ে থপ করে রাস্তার ধারে দাঁড় করিয়ে দেয়। কুমিল্লা শহরের সবচেয়ে নীরব হাইওয়ে এটা। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, আকাশ কালো মেঘে আচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি নেমে পড়বে। রাস্তায় দু একটা ট্রাক ছাড়া কোনো যানবাহন বা মানুষের চিহ্ন নেই। রাদীপ চারপাশে তাকিয়ে বিরক্তিতে বলে ওঠে, শালার নেটওয়ার্কও নাই। ফোনে সামান্য নেটওয়ার্ক পেতেই কাউকে কল দেয়। শোন, আমার বাইকটার তেল শেষ হয়ে গেছে, কুমিল্লার এই জায়গায় এসে আমার বাইকটা নিয়ে যা। তখনই অন্ধকার ঝোপঝাড়ের ভেতর থেকে ভেসে আসে এক নারী কণ্ঠের চিৎকার। রাদীপ থেমে যায়, পিছনে ঘুরে তাকায়, কিন্তু কাউকে দেখে না। ফোনের ওপাশে লোকটি ঠিক আছে বস বলে কেটে দেয়। মাইন্ড ভাইরাল, রাত জাগা হ্যালুসিনেশন। বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোনে স্ক্রল করতে থাকে। ঠিক তখনই আরও স্পষ্টভাবে ভেসে আসে কাতর নারী কণ্ঠ। এই অন্ধকারে কে থাকতে পারে এত রাতে? আর পাত্তা না দিয়ে থাকতে পারে না রাদীপ। ফোনের ফ্ল্যাশ চালিয়ে শব্দ অনুসরণ করে ধীরে ধীরে ঝোপের দিকে এগোয়। অন্যদিকে ঝোপের ভেতরে 4-5 জন ছেলে একটি মেয়েকে ঘিরে দাঁড়িয়ে আছে। মেয়েটির গায়ের ওড়না দিয়ে হাত দুটো একটি গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। তার চোখে মুখে ভয় স্পষ্ট, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে। ছেলেগুলোর চোখ লাল, মাতাল এবং নোংরা হাসি ছড়ানো মুখে তারা মেয়েটিকে ভয় ধরাচ্ছে। মেয়েটি কাতর কণ্ঠে বলে ওঠে, প্লিজ আমাকে ছেড়ে দিন, তা না হলে। রনি নামের হ্যাংলা ছেলেটি বাঁকা হাসি দিয়ে বলে, তা না হলে কি করবি? এত সুন্দর একটা রাতে এমন সুন্দরী আইটেম ভাগ্যে এসেছে, বাসরটা মিস করা যাবে না সোনা। সবাই আবার হেসে উঠতেই তাদের কথা শুনে মেয়েটির গা গুলিয়ে ওঠে। তাদের মধ্য থেকে অপর আরেকটি ছেলে বিরক্তি নিয়ে বলে ওঠে, কি রে সালমান ভাই কই, এখনো আইলো না কেন? আমার তো আর সহ্য হইতাছে না রে। ভাই রে ফোন দিছি, কইছে 5 মিনিটের মধ্যে আইতাছে। ঠিক তখনই পিছন থেকে পুরুষালী গম্ভীর কণ্ঠ ভেসে আসে, কি হচ্ছে এখানে? মেয়েটি চমকে তার দিকে তাকায়। অপরিচিত কাউকে দেখে মেয়েটির চোখ চকচক করে ওঠে। অনুরোধের সুরে বলে, প্লিজ আমাকে এই জানোয়ারগুলোর হাত থেকে বাঁচান, আল্লাহর দোহাই লাগে। ছেলেদের মধ্যে একজন এগিয়ে এসে বলে, আবে ওই চারা না, তুই তোর কাজে যা, আমাদের কাজ আমাদের করতে দে, যা ফট।
রাদীপ দুই হাত পকেটে গুজে মেয়েটির দিকে তাকায়, কিন্তু অন্ধকারে তার চেহারা অস্পষ্ট দেখা যায় না। রাদীপ ঠান্ডা গলায় বলে, মেয়েটাকে ছেড়ে দে। রনি ধাক্কা মেরে বলে, না ছাড়লে কি করবি? গায়ে হাত দিবি না, দিলে কি করবি? রাদীপ ধাক্কা খেয়ে কিছুটা পিছিয়ে যায়, গলা শক্ত করে বলে, লাস্টবার বলছি, গায়ে হাত দিবি না। রনি আবার গায়ে হাত দিতে রাদীপ তার পেট বরাবর ঘুষি মারে। ঘুষি খেয়ে রনি মাটিতে লুটিয়ে পড়ে যায়। বাকি ছেলেরা ঝাঁপিয়ে পড়লে রাদীপ তাদের পেট আর বুকে লাথি মেরে ধরাশায়ী করে। সেই সুযোগে রাদীপ মেয়েটির বাঁধন খুলে তাকে নিয়ে দ্রুত জায়গা ছেড়ে চলে যায়। রনি ঝাঁঝালো কণ্ঠে পেছন থেকে গালাগাল করে ওঠে, শালার পুত্রে ধর। কিছু দূর যাওয়ার পর মেয়েটি ব্যথায় কুকড়িয়ে বসে পড়ে। কি হলো মিস, উঠুন, এখানে দাঁড়ানো যাবে না, ওরা যে কোনো সময় চলে আসবে। আমি হাঁটতে পারছি না, পায়ে কিছু ঢুকে গেছে। রাতিফের এই মুহূর্তে নিজেকে নিয়ে কোনো বিন্দু পরিমাণ চিন্তা হচ্ছে না। দিক বিদিক শূন্য হয়ে সে মেয়েটিকে কোলে তুলে নিয়ে দৌড়াতে শুরু করে। অনেক দূর গিয়ে আশেপাশের ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। প্লিজ আপনি এখান থেকে চলে যান। মেয়েটির কথায় রাদিফ অবাক হয়ে রাগী কণ্ঠে বলে ওঠে, আপনি কি পাগল? এত রাতে একটা মেয়েকে এই বিপদের মধ্যে ফেলে রেখে আমি চলে যাব? প্লিজ আপনি চলে যান, ওরা আমাকে কিছু করতে পারবে না, কিন্তু আপনাকে পারবে। রাজীব মেজাজ হারিয়ে বলে, আপনার কথা ভাবো না কে, আমি একজন ছেলে, আমাকে কিছু করতে পারবে না। আপনি একটা মেয়ে, আপনার সম্মান নষ্ট হবে। সে ফোনের ফ্ল্যাশ চালিয়ে মেয়েটির পা হাঁটুর উপর রাখতে গেলে মেয়েটি পা সরিয়ে নেয়। রাজীব গরম চোখে তাকাতেই সে চুপ হয়ে যায়। আবছা আলোতে রাজীব মেয়েটির মুখশ্রী না দেখলেও মেয়েটি তাকে চিনে ফেলে। নিজেকে আড়াল করে রাফা অস্ফুটে বলে ওঠে, রাজীব ভাইয়া। রাজীব যত্ন করে তার পায়ের রক্ত পরিষ্কার করে রুমাল দিয়ে পেঁচিয়ে দেয়। কারোর আসার শব্দ পেতে রাজীব মাথা বের করে উকি মারতে দেখে সামনে একজন আধবয়সী মহিলা সাদা শাড়ি পরে হাতে হারিকেন নিয়ে রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছে। রাজীব বার কয়েক ডাক দেয়, কিন্তু মহিলাটি কোনো সাড়া না দিয়ে হেঁটে চলে যায়। চলুন, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আপনার কি মাথা ঠিক আছে? আমি পা নিয়ে হাঁটতে পারবো? রাজীব কিছু না বলে মেয়েটিকে আবার কোলে তুলে নেয়। তার এমন কাজে রাফা কিছুটা ভড়কে যায়। কোথায় নিয়ে যাচ্ছে আমাকে? প্লিজ আমার কোনো ক্ষতি করবেন না। আপনার মতো পিচ্চি মেয়ের ওপর আমার কোনো লোভ নেই। এত রাতে এই ঝোপে ছেলে মেয়ে একসাথে থাকাটা উচিত না। রাদীপের কথার মানে বুঝে রাফা লজ্জায় মুখ নামিয়ে নেয়। রাদীপের দিকে তাকিয়ে দেখে সে সামনে তাকিয়ে হাঁটছে। জঙ্গলের শেষ মাথায় গিয়ে দেখা মেলে একটা পুরনো বাঁশের ঘরের মতো কিছু, পাশে একটা পুকুর আর কয়েকটা টিন দিয়ে ঘেরা বাড়ি। চারপাশটা খুব নির্জন, কিন্তু দূরে দূরে আলো দেখা যাচ্ছে।
কয়েকটা কপি চলছে কিছু বাড়িতে। ওই দেখো তো কারা গেল ওইদিকে। ওই বৃষ্টির রাতে একটা মেয়ে আবার ছেলেটার কোলে কেন রে? দুই তিনজন মঝবয়সী লোক লুঙ্গি পরে গামছা কাঁধে বাঁশ হাতে চিৎকার করে উঠল। একজন তো মোবাইলের আলো চালিয়ে রাফার মুখ দেখে চেঁচিয়ে উঠল, এমন যুবতী মাইয়া এইবার ঠিক ধরা খাইছে। রাত বিরাতে আকাম কইরা ছেলেদের কোলে কোলে ঘোরে। হঠাৎ করে রাস্তার দিক থেকে কিছু আলো চোখে পড়ে। তাদের চিৎকার শুনে গ্রামের লোকজন টর্চ হাতে নিয়ে এদিকে এগিয়ে আসে। চোখে পড়ে এক তরুণ ছেলে কোলে একটি মেয়ে। আর কয়েকজন চেঁচিয়ে ওঠে, লজ্জা শরম কই? রাদীপ হতভম্ব হয়ে যায় তাদের চিন্তা ভাবনা দেখে। না আঙ্কেল, আপনারা ভুল বুঝছেন, আপনারা যা ভাবছেন তা না। আমি ওকে বিপদ থেকে উদ্ধার করেছি। কি হলো মিস বলুন? কিন্তু গ্রামবাসীরা যেন কিছু শুনতেই চায় না। সব নাটক, সব জানি আমরা। একটা মেয়েরে কোলে নিয়ে থাকা মানে বুঝতাছি আমরা। রাফা তখনও নিশ্চুপ, কিছু বলছে না, মুখ নিচু করে রেখেছে। রাদিফ রেগে ফুঁসে ওঠে, আপনি চুপ করে থেকে কি আমাকে ফাঁসাতে চাচ্ছেন? বলুন যে আমি আপনাকে রক্ষা করেছি। রাফা ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করে। এমন নির্লজ্জকর পরিস্থিতিতে আগে কখনো পড়েনি সে। রাতিব দাঁত কামড়ে বলে ওঠে, এখন চুপ করে থাকার সময় না মিস। এই অনাকাঙ্ক্ষিত বিয়েটা হলে আমার জীবন থেমে যাবে। প্লিজ চুপ করে না থেকে আপনি তাদের পুরো ঘটনা খুলে বলুন। গ্রামবাসীরা ততক্ষণে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। একজন বলে, বেয়াদব ছেলের ছাইরা দিলে এই গ্রামের মান সম্মান থাকবো না। এখনই কাজে ডাকেন, এই দুইজনের বিয়া পড়ান। রাতিব বারবার না করে, দুহাতে অনুরোধ করে বোঝায়, দয়া করে, আমি কিছু করিনি। ওর সম্মান বাঁচানোর জন্যই তাকে বাঁচিয়েছি আমি। আর এমন আধুনিক যুগে এসে আপনারা এমন ভুল চিন্তা ভাবনা কিভাবে করতে পারেন? কিন্তু কে শোনে কার কথা? গ্রামবাসী ঠিক করে মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসা হবে। কয়েক ঘন্টার মধ্যে ছোট একটা কাঠের ঘর, একজোড়া চেয়ার টেবিল বসিয়ে বিয়ের আয়োজন হয়ে যায়। রাফা অনেকবার তাদের অনুরোধ করে বোঝায় সে রাদীপের কোনো দোষ নেই, কিন্তু তারা বিশ্বাস করে না। তারা ভাবে ধরা খেয়ে এখন মিথ্যে কথা বলছে। রাফার চোখ ঝাপসা হয়ে আসে। সে জানে এই বিয়ে শুধু সমাজ বাঁচানোর জন্য নয়, এটা ছিল তার জীবনের একটি দাগ। না আছে এই সম্পর্কে কোনো অস্তিত্ব, না আছে আত্মার মিল। সে কখনো ভাবতে পারেনি এমন একটি অনাকাঙ্ক্ষিত বিয়ে নামক শব্দটা তার জীবনে বাস্তবতা হয়ে দাঁড়াবে, যার পরিণতি হবে ভয়ানক। ইমাম সাহেব রাফাকে তার নাম জিজ্ঞেস করতেই রাফা কোনো উত্তর দেয় না, নিঃশব্দে কাঁদতে থাকে। পাশ থেকে একজন মহিলা তাকে বারবার জিজ্ঞেস করে তার নাম বলার জন্য। কিছুক্ষণ পর রাফা আশেপাশে একবার তাকিয়ে কারো অস্তিত্ব বোঝার চেষ্টা করে কাঙ্ক্ষিত কাউকে দেখতে না পেয়ে ধীরকণ্ঠে বলে ওঠে, ইসমাহুর লুক্রেজিয়া, যারা কিছু সময় আগেও একে অপরের অপরিচিত ছিল, কিছু সময়ের ব্যবধানে তারা বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছে। লুক্রেজিয়া কবুল বলতেই সবার আড়ালে একজন বাঁকা হেসে ওঠে। বিয়ে সম্পূর্ণ হতেই গ্রামের মুরব্বী ইমাম সাহেব হুকুম দেয়, বিয়া শেষ, এখন ওদের আলাদা করে রাখা যাবে না, নতুন বর বউ একই ঘরে থাকুক। বাইরে তখন বৃষ্টি শুরু হয়েছে। রাদীপের বাইক এখনও রাস্তায় পড়ে আছে। দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষকে এমন এক মোড়ে এনে ফেলেছে যেখানে কোনো ইচ্ছা, কোনো প্রস্তুতি ছিল না। সম্পর্কের নামহীন শুরু, সমাজের চাপিয়ে দেওয়া দায়বদ্ধতা, সব মিলে এই রাত বদলে দিয়েছে দুটি জীবনকে। এ এক পলকে বদলে যাওয়া বাস্তবতা, যেটা কেউ চায়নি, কল্পনাও করেনি। হয়তো সময়ের ভুল বাঁক, নাকি নিয়তির পরিহাস। সময় তার নিজ গতিতে চলমান, সে কারোর জন্য থেমে থাকে না। সে ঘটনার পরের দিন রাদিফ ঘুম থেকে উঠে রাফাকে ঘরে পায়নি। রাদিফও আর খোঁজেনি। ড্রাইভারকে ফোন করতেই সে গাড়ি নিয়ে আসে। তারপর রাদিফ চলে যায় তার গন্তব্যে। সে জানতে পারে না সেই মধ্যরাতে অনাকাঙ্ক্ষিতভাবে তার সাথে তার বিয়ে হয়েছে। কি নাম, কি পরিচয় তার। দেখতে দেখতে আমার এক্সামও ঘনিয়ে এসেছে। ঈদ শেষ 4 দিন হয়ে গিয়েছে। ঈদের পরের দিন বিকেলে আমাদের বাসায় রাফা, সামি ওরা সবাই এসেছিল আমাকে দেখতে। তারপর কিছুক্ষণ গল্প করে সন্ধ্যায় ওরা চলে গিয়েছিল। এক্সাম আর বেশি দেরি নেই। ইরা আর আমি ধুমসে পড়ছি, শ্বাস ফেলানোর টাইম পাচ্ছি না। শুধু খাওয়ার সময় নিচে নামি, তারপর খেয়ে আবার উপরে চলে আসি। তেমন বাহিরে বের হওয়া হয় না, জাস্ট কোচিংয়ের জন্য সকাল 9টায় বের হই, তাছাড়া আর কোথাও যাওয়া হয় না। ওই দিন পর থেকে জেফিল ভাইয়ের সাথে টুকটাক কথা হয়েছে। বলতে গেলে বেশিরভাগ উনি তেরামার্কা কথা বলেছেন আর কথায় কথায় থাপ্পড়ের হুমকি দিয়েছেন। ওনার মতো জলহস্তির সাথে আমি বারবারের মতো হেরে গিয়েছি। তাছাড়া তেমন কোনো কথা হয়নি আর। সামনে নির্বাচন, তাই উনি সহ রাদীপ ভাই প্রচুর ব্যস্ত। কাজের চাপ বেশি থাকায় জেফিল ভাই অনেক রাত করে বাড়ি ফিরেন। তাছাড়া ওনারও নাকি পার্সোনালি অনেক কাজ থাকে, ব্লা ব্লা। ভোরে ঘুম থেকে উঠে ফ্রেয়া ফজরের নামাজ আদায় করে পড়তে বসেছে। পাশে শিরু আরামে ঘুমিয়ে আছে। কিছু সময় কাটানোর পরে ফ্রেয়া বেশ ক্লান্ত হয়ে যায়। পড়ার টেবিল থেকে উঠে বারান্দায় কিছু সময় দাঁড়িয়ে থেকে রুমে এসে বিছানায় শুতেই ঘুমিয়ে পড়ে। আজকে লতিফ গ্রুপের কেউ আসেনি, ইরা আর ফ্রেয়া বাদে। কোচিং শেষ করে গেটের বাহিরে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছে দুই বোন। ড্রাইভার এখনও গাড়ি নিয়ে আসেনি। কিছুটা দূরে দাঁড়িয়ে আছে শুভ্র। পরনে তার হালকা স্কাই ব্লু কালারের শার্ট, শার্টের হাতা কনুই পর্যন্ত ফোল্ড করা।
শার্টের চশমা ঝুলিয়ে রেখেছে। বারবার ঘড়ির দিকে বিরক্তি নিয়ে তাকিয়ে এদিক সেদিক তাকাচ্ছে। বিরক্তি নিয়ে সামনে তাকাতেই ফ্রেয়াকে দেখতে পেয়ে শুভ্র অবাক হয়ে মুগ্ধ চোখে তাকিয়ে থাকে। এভাবে আবারও যে তার সাথে দেখা হবে ভাবতে পারেনি সে। অবাক হয়, সাথে খুশিও হয়। ফ্রেয়া কলেজ ব্যাগ কাঁধে নিয়ে এদিক সেদিক তাকাতেই কিছু একটা মনে পড়তেই সে ইরাকে বলে ওঠে, ওই ইরু, তুই একটু দাঁড়া, আমি আসছি। ইরা, কেন আবার কোথায় যাচ্ছিস? গাড়ি এখনই চলে আসবে। ফ্রেয়া নাক কুঁচকে বলে, আহ দাঁড়া, এসে বলছি। ফ্রেয়া চলে যেতে নিতেই পিছন থেকে তাকে ডেকে ওঠে, বেশি দূরে যাইস না। ফ্রেয়া পিছনে ঘুরে মুচকি হেসে চলে যায়। ফ্রেয়া চলে যেতেই শুভ্র এসে ইরার পাশে দাঁড়ায়। অপরিচিত একটা ছেলেকে পাশাপাশি দাঁড়াতে দেখে ইরা কিছুটা সরে দাঁড়ায়। শুভ্রের চোখ জোড়া কাউকে চাতক পাখির মতো খুঁজছে। শুভ্রকে এদিক সেদিক তাকাতে দেখে ইরা ভ্রুকুচকে বলে ওঠে, আপনি কি এই এলাকায় নতুন? কাউকে খুঁজছেন? ইরার কথা শুনে শুভ্র থতমত খেয়ে আমতা আমতা করে বলে, ইয়ে মানে ওই মেয়েটা কোথায় গেল আপনি জানেন? ইরা আশেপাশে তাকিয়ে না দেখে বোঝার মতো করে বলে, কোন মেয়ে? এখানে তো অনেক মেয়ে আছে, আপনি কার কথা বলছেন? ইরার কথা শুনে শুভ্র চেঁচিয়ে কিছু বলতে চেয়েও নিজেকে ধাতস্থ করে নরম কণ্ঠে বলে, আপনার পাশে যেই মেয়েটা দাঁড়িয়ে ছিল সে, তাকে আপনি চেনেন? ইরা বুকে হাত গুজে কিছু একটা ভেবে বলে, হুম, চিনি, কিন্তু কেন বলুন তো? ইরার কথা শুনে শুভ্র চোখ চকচক করে ওঠে। সত্যি আপনি তাকে চেনেন? ইরা একটু ভাব দেখিয়ে বলে, হুম, চিনব না কেন, ও তো আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একই বাসায় থাকি। শুভ্রর মনে হচ্ছে মেঘ না চাইতে জল পেয়েছে সে। মুখে বিশ্বজয়ের হাসি দিয়ে বলে, তার নামটা? ইরা ভাবলেশহীনভাবে বলে ওঠে, ইরা, ইরা চৌধুরী। ততক্ষণে গাড়ি চলে আসতেই ইরা চলে যেতে নিতেই শুভ্রতাকে পিছন থেকে ডেকে ওঠে, এই যে মিস, তার নাম্বারটা দেওয়া যাবে? ইরা কিছু একটা ভেবে ইচ্ছে করে নিজের নাম্বার দিয়ে দেয়। ইরা, ঠিক আছে, লিখুন 017। শুভ্র ঠোঁট প্রসারিত করে কৃতজ্ঞতার খাতিরে তাকে ধন্যবাদ জানায়। ইরা কিছু না বলে চলে যায়। ততক্ষণে ফ্রেয়াও চলে এসেছে। দুজন গাড়িতে বসতেই ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। গাড়ি চলে যেতে শুভ্র মাথা চুলকে তাদের যাওয়ার দিকে তাকিয়ে অস্ফুটে বলে ওঠে, ইরা চৌধুরী, অবশেষে তুমি শুভ্র খানের হাতে চলে এসেছো তাহলে। ওয়াহিদ নাম চেঞ্জ করে শুভ্র দেওয়া হয়েছে।